আমার কবিতার নাম বাবা। বাবা তুমি জন্মদাতা জানি, আমাদের জন্য তোমার কত হয়রানি। তোমার কারণে হয়েছে সন্তানরা সম্মানী, করিয়েছ সন্তানদের লেখাপড়া, তাদের করেছ শাসন, দিয়েছ ভালোবাসা অসীম। বাবা একটি পরিবারের বটবৃক্ষ তুমি, তোমার নিচে ছায়া মেলে সর্বক্ষণই। বাবা তুমি বৃদ্ধ হয়েছ এখন, তোমার সেবা করে যাই আমরা সন্তানরা সারাক্ষণ। বাবা তুমি শৈশবে করেছ আমাদের কত যতন, সন্তানরা যা চেয়েছে তা দিয়েছ তখন। আমাদের জন্য দিয়েছ কত শ্রম, করেছ কত উপার্জন। তোমার ঋণ শোধ হবার নয় এটা জানি, তোমার সেবা করে যেন মরে যেতে পারি, এই ইচ্ছা হয় সারাক্ষণই। ধন্যবাদ।